পরম শান্তি। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা আপনার, আমার, আমাদের প্রত্যেকের প্রতিদিনের এক গোপন লড়াই। একবার ভেবে দেখুন, আমাদের হাতে এখন বিশ্বের শ্রেষ্ঠ প্রযুক্তি, পকেটে স্মার্টফোন, ঘরে এসি, টেবিলে ভালো খাবার, তবুও দিনের শেষে বালিশে মাথা রাখলেই কেমন যেন বুকের ভেতরটা ফাঁকা লাগে, মনে হয় কিছু একটা নেই। আমাদের কাছে সব আছে, নেই শুধু শান্তি। তাই আজকের আলোচনার বিষয় মন কেন শান্ত হয় না, তার আসল কারণ ও মুক্তির পথ। এই কয়েক মিনিট আমরা কোনো তাত্ত্বিক কথা নিয়ে আলোচনা করব না, বরং নিজেদের মনের গভীরে ডুব দিয়ে সেই অশান্তির শেকড়টা খুঁজে বের করার চেষ্টা করব। মন কেন শান্ত হয় না সেটি বোঝার জন্য আমরা একটি ছোট্ট দৃশ্য কল্পনা করব। একটি স্বচ্ছ জলের পুকুর, সেখানে আপনি পরিষ্কার আপনার মুখ দেখতে পাচ্ছেন, কিন্তু যদি কেউ পুকুরের তলায় থাকা কাদামাটি একটি কাঠি দিয়ে নাড়িয়ে দেয়, তাহলে জল মুহূর্তেই ঘোলাটে হয়ে যাবে। তখন শত চেষ্টা করেও আপনি আপনার প্রতিচ্ছবি দেখতে পাবেন না। আমাদের মনটাও ঠিক এই পুকুরের মতো। আমাদের অপূর্ণ ইচ্ছা, রাগ আর দুশ্চিন্তার কাঠি দিয়ে আমরা প্রতিদিন মনের তলানিকে নাড়িয়ে দিচ্ছি। আমরা জল পরিষ্কার করার চেষ্টা করছি ওপর থেকে জল ছেঁকে, কিন্তু আসল সমস্যা তো ওই তলানির কাদা নড়ানোতে। আর আজ আমরা শিখব কিভাবে ওই কাঠিটা চালানো বন্ধ করতে হয়। আপনাদের একটি ছোট্ট গল্প বলি। এক বিদেশি পর্যটক ভারত ঘুরতে এসে হিমালয়ের এক সাধুর কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা, আপনারা এই পাহাড়ে এত শান্তিতে কিভাবে থাকেন? আমরা শহরে কত দ্রুত কাজ করি, কত উন্নতি করছি, তবুও আপনাদের ধারে কাছেই নেই। সাধু হেসে বললেন, বাবা, তোমরা গতির পিছনে ছুটছ ঠিকই, কিন্তু তোমরা গন্তব্য জানো না। তোমরা এক জায়গায় পৌঁছানোর আগেই অন্য জায়গার কথা ভাবছ। আর সত্যিই তাই, আমাদের অবস্থা ঠিক একই। আমরা এখন স্পিড বা গতির নেশায় চুর। আমরা দ্রুত মেসেজ পাঠাতে চাই, দ্রুত ধনী হতে চাই, এমনকি দ্রুত শান্তও হতে চাই। কিন্তু মনে রাখবেন, আপনি যত জোরে দৌড়াবেন, আপনার চারপাশের দৃশ্য তত বেশি ঝাপসা হয়ে যাবে। আধুনিক জীবন আমাদের সুবিধা দিয়েছে প্রচুর, কিন্তু পরিবর্তে স্থিরতা কেড়ে নিয়েছে। মন যেন এক অশান্ত সমুদ্র, যেখানে ঢেউ থামার কোনো নামই নেই। আজ আপনাদের এই কয়েক মিনিটের সফরে আমি কোনো জাদুর কাঠি দেব না, বরং দেখাবো কিভাবে নিজের ভেতরে ওই উত্তাল সমুদ্রকে শান্ত করতে হয়। আমরা জানব অস্থিরতা বাইরের কোনো কারণে নয়, বরং আমাদের দৃষ্টিভঙ্গির কারণেই জন্মায়।
তো চলুন এই রহস্যের গভীরে প্রবেশ করা যাক। কল্পনা করুন, আপনি একটি সুন্দর পাহাড়ের চূড়ায় উঠেছেন, চারপাশের দৃশ্য চমৎকারে ভরা, কিন্তু আপনার কাঁধে কুড়ি কেজি ওজনের একটি পুরনো পাথরের বস্তা। আপনি কি সেই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন? পারবেন না, কারণ আপনার পুরো মনোযোগ থাকবে ওই পাথর ভর্তি বোঝার প্রতি। আমাদের মনও ঠিক এই একই কাজ করছে। অতীতের পাথরগুলো আমরা সযত্নে বয়ে বেড়াই। সেদিন সে আমাকে এটা কেন বলল, কেন আমার সাথে এমন হলো? অন্যদিকে ভবিষ্যৎ হলো এক কাল্পনিক কুয়াশা, যেখানে আমরা হোঁচট খাওয়ার ভয়ে অস্থির থাকি। একবার দুই সন্ন্যাসী একটি নদী পার হচ্ছিলেন। নদীর তীরে এক সুন্দরী তরুণী দাঁড়িয়েছিলেন। তিনি পার হতে পারছিলেন না। বড় সন্ন্যাসী তাকে কাঁধে তুলে নদী পার করে দিলেন। ছোট সন্ন্যাসী মনে মনে খুব অস্থির হয়ে পড়লেন, কারণ তাদের ধর্মে নারী স্পর্শ নিষেধ। কয়েক মাইল হাঁটার পর ছোট সন্ন্যাসী আর থাকতে না পেরে বড় সন্ন্যাসীকে বললেন, আপনি কেন ওই মেয়েটিকে স্পর্শ করলেন? বড় সন্ন্যাসী শান্তভাবে বললেন, আমি তো তাকে নদীর তীরেই নামিয়ে দিয়ে এসেছি, তুমি কি তাকে সেই তখন থেকে বয়ে নিয়ে আসছো? তো বন্ধুরা, মনে রাখবেন, আমাদের অস্থিরতার কারণও এটাই। আমরা অতীতের ঘটনাগুলোকে মস্তিষ্কে বয়ে নিয়ে চলি, বর্তমানের মেঠো পথ চলার শান্ত স্নিগ্ধ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেই পারি না। আর শান্তি না থাকার দ্বিতীয় এবং সবচেয়ে গভীর কারণ হলো আমাদের প্রত্যাশা বা অপূর্ণ ইচ্ছা। আমরা সারা জীবন শুধু চাই আর চাই, কিন্তু ওই চাওয়াগুলো আমাদের মনের সাথে ঠিক কি করে? কল্পনা করুন, আপনি আপনার হাতের তালুতে এক টুকরো জ্বলন্ত কয়লা ধরে আছেন। কয়লাটি আপনার হাত পুড়িয়ে দিচ্ছে, আপনি যন্ত্রণায় ছটফট করছেন। আপনার পাশে থাকা মানুষটি বলছে, কয়লাটি ফেলে দিচ্ছ না কেন? কিন্তু আপনি বলছেন, না, এটা আমার খুব প্রিয় কয়লা, এটা অনেক দামি, আমি এটা ছাড়তে পারবো না। আমাদের ইচ্ছাগুলো ঠিক একই জ্বলন্ত কয়লার মতো। আমরা যখনই কোনো ব্যক্তি বা বস্তুর পরিস্থিতির উপর আমাদের সুখকে সঁপে দিই এবং আশা করি যে এটা পেলেই আমি খুশি হব, তখনই জানবেন সেই জ্বলন্ত কয়লাটি আমরা হাতে তুলে নিয়েছি। আমরা ভাবি ইচ্ছা পূরণ হলে শান্তি পাব, কিন্তু সত্যিটা তা নয়। ইচ্ছা যতক্ষণ অপূর্ণ থাকে ততক্ষণ সে আমাদের অভাব দিয়ে পড়ায়, আর ইচ্ছা যখন পূরণ হয় তখন সে তা হারিয়ে ফেলার ভয় দিয়ে পড়ায়। আমাদের হাত পুড়ছে আমাদেরই ধরা জিনিসের তাপে, অথচ আমরা বলছি, হে ঈশ্বর, আমাকে শান্তি দাও। কিন্তু শান্তি পেতে হলে আপনাকে ওই কয়লাটা, অর্থাৎ ওই আঁকড়ে ধরা মানসিকতাটা ছেড়ে দিতে হবে। আমরা প্রায় বলি, যদি আমার ছেলেটা আমার কথা শুনতো তবে আমি শান্তিতে থাকতে পারতাম।
বা যদি আমার এত টাকা থাকতো তবে আমি সুখী হতাম। খেয়াল করে দেখুন, আপনি আপনার শান্তির চাবিকাঠিটা অন্য কারো পকেটে বা অন্য কোনো পরিস্থিতির ওপর দিয়ে রেখেছেন। আপনার শান্তি এখন আপনার হাতে নেই, তা অন্যের আচরণের ওপর নির্ভরশীল। যখনই আমরা জগৎকে আমাদের মনের মতো করে সাজাতে চাই, তখনই অশান্তির জন্ম নেয়। কারণ জগৎ আপনার প্রত্যাশার নিয়মে চলে না, জগৎ চলে তার নিজের নিয়মে। নৌকা যখন জলের ওপর থাকে তখন সে শান্তিতে ভেসে বেড়ায়, কিন্তু জল যখন নৌকার ভেতরে ঢুকতে শুরু করে তখনই নৌকাটি ডুবতে থাকে। তেমনি আপনি যতক্ষণ এই পৃথিবীতে থাকবেন কোনো সমস্যা নেই, কিন্তু যখন এই পৃথিবীর চাওয়া পাওয়া আর প্রত্যাশাগুলো আপনার মনের ভেতরে ঢুকতে শুরু করবে, তখনই আপনার শান্তির নৌকাটি ডুবতে শুরু করবে। শান্তি মানে সব ইচ্ছা পূরণ হওয়া নয়। শান্তি হলো ইচ্ছা পূরণ হোক বা না হোক, আমার ভেতরে স্থিরতা যেন নষ্ট না হয়। আজ এই মুহূর্তে নিজেকে প্রশ্ন করুন, আপনি কোনো জ্বলন্ত কয়লাটি আপনার হাতের তালুতে শক্ত করে চেপে ধরে আছেন যা আপনাকে শান্ত হতে দিচ্ছে না? বর্তমান যুগে আমাদের অস্থিরতার সবচেয়ে বড় কারণ হলো আমরা নিজেদের অজান্তেই এক মানসিক প্রতিযোগিতায় নেমেছি। আমরা এখন নিজের জীবনের চেয়ে অন্যের জীবন নিয়ে বেশি ভাবি। একটু ভেবে দেখুন, আমরা সবাই নিজের ঘরের জানালার কাঁচ দিয়ে সারাক্ষণ বাইরের দিকে তাকিয়ে আছি। জানালার ওপারে অন্যের বাগানে ফুটে থাকা রঙিন ফুল দেখছি, তাদের ঝলমলে উৎসব দেখছি আর দীর্ঘশ্বাস ফেলে বলছি, আহ, ওর জীবন কত সুন্দর, ও কত সুখে আছে। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? আমরা জানালার কাঁচ দিয়ে বাইরে তাকাতে এতটাই ব্যস্ত যে নিজের ঘরের দেওয়ালে সেই আয়নাটার দিকে তাকাতেই ভুলে গেছি। জানালার কাঁচ আপনাকে অন্যের অভাব দেখায় ঠিকই, কিন্তু আয়না আপনাকে আপনার নিজের সক্রিয়তা দেখায়। আমরা অন্যের জীবনের এডিট করা বা সাজানো মুহূর্তগুলোর সাথে নিজের জীবনকে বিহাইন্ড the scene বা পর্দার আড়ালের অন্ধকারের তুলনা করি। অন্যের হাসি মাখা মুখ ছবির পিছনে কতটুকু কান্না লুকিয়ে আছে তা জানালার কাঁচ দিয়ে দেখা যায় না। এই অসম তুলনা আমাদের মনের ভেতরে একটা অদৃশ্য বিষ ঢেলে দেয়, যা আমাদের তিলে তিলে শেষ করে দিচ্ছে। আর এই তুলনার ব্যাধি আমাদের কিভাবে অন্ধ করে দেয় তা বুঝতে চলুন বনের একটি ছোট্ট কাকের গল্প শুনি। এক বনে একটি কাক থাকত। সে খুব শান্তিতে ছিল, যা পেত তাতেই সে খুশি। কিন্তু একদিন তার চোখ পড়ল একটি ধপধপে সাদা রাজহাঁসের উপর। কাকটি ভাবল, ইস, রাজহাঁসটি কত সুন্দর, কত সাদা, আর আমি কত কালো। রাজহাঁসটি বোধহয় পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। সে রাজহাঁসকে গিয়ে তার মনের কথা বলল।
রাজহাঁস দীর্ঘশ্বাস ফেলে বলল, বন্ধু, আমিও এতদিন তাই ভাবতাম, কিন্তু যেদিন এক তোতা পাখিকে দেখলাম আমার ভুল ভেঙে গেল। আমরা তো শুধু এক রং, আর তোতা পাখির গায়ে কত রঙের বাহার। তোতাই হলো সবচেয়ে সুখী। কাকটি তখন তোতা পাখির কাছে গিয়ে বলল, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ সুখী পাখি। তোতা করুণ সুরে বলল, আমিও ভাবতাম আমি সেরা, কিন্তু চিড়িয়াখানায় যখন ময়ূরকে দেখলাম বুঝলাম ওর শত রঙের পেখমের কাছে আমি কিছুই নয়, ময়ূরই সবচেয়ে সুখী। শেষে কাকটি চিড়িয়াখানায় ময়ূরের খাঁচার সামনে এসে উপস্থিত। দেখল শত মানুষের ভিড় করে ময়ূরের সৌন্দর্য দেখছে। ভিড় কমলে কাকটি ময়ূরকে বলল, ভাই ময়ূর, তুমি কত সুন্দর, তোমাকে দেখতে হাজার মানুষের ভিড়, তুমি তো এই পৃথিবীর সবচেয়ে সুখী প্রাণী। ময়ূর বিষণ্ণতায় ভরে গেল আর বিষণ্ণ মনে হেসে বলল, বন্ধু কাক, আমার এই সুন্দরের জন্যই আজ আমি এই লোহার খাঁচায় বন্দি। মানুষ আমার পালক ছিঁড়ে নেয়, আমাকে বন্দি করে রাখে, কিন্তু তোমাকে কেউ কোনোদিন খাঁচায় ভরে রাখে না। তুমি মুক্ত আকাশে যেখানে খুশি ইচ্ছা মতো উঠতে পারো। আজ এই খাঁচায় বসে আমিও ভাবি, যদি আমি ময়ূর না হয়ে কাক হতাম, তবে আমি হতাম পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন তো, আমরাও ঠিক এই ময়ূরের পেখমের মতো অন্যের জীবনের চাকচিক্য দেখে মুগ্ধ হই। আমরা ভাবি ওদের কত টাকা, কত খ্যাতি, কিন্তু আমরা দেখি না যে সেই চাকচিক্য বজায় রাখতে গিয়ে তারা হয়তো কোনো এক অদৃশ্য সোনার খাঁচায় বন্দী হয়ে আছে। তাদের অনেক কিছু আছে ঠিকই, কিন্তু আপনার মতো মুক্ত আকাশ হয়তো তাদের নেই। আমরা অন্যের খাঁচায় বন্দি থাকা চাকচিক্য দেখে নিজের অমূল্য মুক্তিকে অবহেলা করছি। একটি কথা মনে রাখবেন, যেদিন অন্যের গতির সাথে নিজের জীবনের তুলনা করা বন্ধ করবেন, সেদিন বুঝবেন আপনার ডাল ভাতটুকুই অন্যের থেকে বিরিয়ানি মনে হতে পারে। কিন্তু কোনো রেস বা দৌড় নয় যে আপনাকে প্রথম হতে হবে। শান্তি হলো আমি যেমন আছি, ঈশ্বর আমাকে যেভাবে রেখেছেন সেখানেই দাঁড়িয়ে নিজের আয়নায় নিজেকে ভালোবাসা। অন্যের বাগানের ঘাস কত সবুজ তা না দেখে নিজের উঠোনে যে ঘাসটুকু আছে তাতে শিশিরের ছোঁয়া অনুভব করার নামই হলো প্রকৃত শান্তি। প্রাচীন শাস্ত্রে মনকে একটি মাতাল বানরের সঙ্গে তুলনা করা হয়েছে। আর আপনারা তো দেখেছেন বানর এমনিতেই অস্থির। কল্পনা করুন বানরকে মদ্যপান করা হয়েছে। মদ্যপান অবস্থায় সেই বানরটিকে একটি বিচ্ছু কামড় দেয়, তবে তার লাফালাফি কোন পর্যায়ে পৌঁছাবে বুঝতেই পারছেন। আমাদের মনের অবস্থাও ঠিক তেমনই। আমরা বলি আমার মন, কিন্তু মজার ব্যাপার হলো আমাদের মন আমাদের কথা শোনেই না। আপনি যদি এখন মনকে বলেন আগামী পাঁচ মিনিট তুমি কোনো দুশ্চিন্তা করবে না, দেখবেন মন ঠিক সেই দুশ্চিন্তাটি দ্বিগুণ উৎসাহের সাথে করছে।
আপনি যদি মনকে বলেন আগামী পাঁচ মিনিট তুমি কোনো রকম চিন্তা না করেই থটলেস মাইন্ডে বসে থাকো, দেখবেন মন আপনার অতীতের অসংখ্য চিন্তাগুলোকে একত্রিত করতে শুরু করেছে। আমরা আসলে মনের মালিক নয়, বরং তার চাকর হয়ে পড়েছি। মন যেখানে খুশি আমাদের টেনে নিয়ে যাচ্ছে, কখনো রাগের মাথায়, আবার কখনো লোভে। আর এই মনের ফাঁদ থেকে যদি আপনি বেরোতে চান, তো আপনার জীবনকে একটি রথের সাথে তুলনা করুন। আমাদের ইন্দ্রিয়গুলো পাঁচটি ঘোড়া, আর মন হলো সেই ঘোড়াগুলোর লাগাম। বুদ্ধি হলো সারথি। যদি সারথি মানে বুদ্ধি আর কি ঘুমিয়ে পড়ে, তবে ওই মনরূপী লাগাম ঘোড়াগুলোকে যেখানে খুশি নিয়ে যাবে এবং রথটি উল্টে যাবে। আমরা আজ সারথিকে জাগাতে এসেছি, যাতে সে মনকে শক্ত করে ধরতে পারে। আপনারা কি কস্তুরী মৃগের কথা শুনেছেন? নিশ্চয়ই শুনে থাকবেন। এই হরিণের নাভিতে কস্তুরী নামক এক অদ্ভুত সুগন্ধি থাকে। যখন সেই সুগন্ধ বের হয়, হরিণটি পাগল হয়ে বনের চারিদিকে ছুটতে থাকে, কোথা থেকে এই গন্ধ আসছে তা খোঁজার জন্য। সে ঝোপ ঝাড়, পাহাড় পর্বত সব চষে ফেলে, কিন্তু খুঁজে পায় না। ক্লান্ত হয়ে সে কান্নাকাটি করে। সে জানেই না যে সুগন্ধের উৎস তার নিজের ভেতরে। আমাদের শান্তিও ঠিক তেমন। আমরা ভাবছি শান্তি আছে নতুন আইফোনে, নতুন প্রমোশনে বা বিদেশ ভ্রমণে। আমরা বাইরের জগতে শান্তি মৃগয়া করছি, কিন্তু যেদিন আপনি স্থির হয়ে নিজের ভেতরে তাকাবেন, সেদিন বুঝবেন শান্তি কোনো অর্জনের বিষয় নয়, এটি আপনার স্বভাব। আপনি শান্তিতেই জন্মেছিলেন, মাঝপথে পৃথিবীর কোলাহলে তা ঢাকা পড়ে গেছে। একজন মালি প্রতিদিন গাছে জল দেয়, যত্ন করে, কিন্তু সে যদি প্রতিদিন সকালে উঠে গাছের ডাল ধরে ঝাঁকায় আর বলে আজই কেন ফল ধরল না, তবে কি ফল আসবে? আসবে না, বরং গাছটির ক্ষতি হবে। আমাদের অস্থিরতার একটা বড় কারণ হলো আমরা কাজ শেষ করার আগেই ফল বা রেজাল্ট নিয়ে দুশ্চিন্তা ভোগ করি। আমরা বর্তমানের কাজটিতে মনই দিই না, বরং ওই ফলের চিন্তায় বর্তমানকে বিষিয়ে তুলি। একবার এক কৃষকের একটি ঘোড়া পালিয়ে যায়। প্রতিবেশীরা এসে বলল, কি দুর্ভাগ্য তোমার। কৃষক শান্তভাবে বলল, হতে পারে, হয়তো আমার ভাগ্য খারাপ। কিন্তু পরের দিন ঘোড়াটি আরও তিনটি বন্য ঘোড়া নিয়ে ফিরে এলো। এবার প্রতিবেশীরা বলল, কি চমৎকার ভাগ্য তোমার। সেবারও কৃষক শান্ত সুরে বলল, হতে পারে, হয়তো তাই। এরপর সেই বন্য ঘোড়ায় চড়তে গিয়ে কৃষকের ছেলের পা ভেঙে গেল। সবাই বলল, আহ, কত খারাপ হলো, তোমার ভাগ্যটাই খারাপ। কৃষক আবারও বলল, হতে পারে। কিছুদিন পর যুদ্ধ শুরু হলো এবং সরকার সুস্থ সব যুবককে ধরে নিয়ে গেল যুদ্ধের জন্য। কিন্তু পা ভাঙা বলে কৃষকের ছেলে বেঁচে গেল। আমরা জীবনের প্রতিটি ছোট ঘটনাকে ভালো বা মন্দ বলে লেবেল লাগিয়ে দিই।
আর এই বিচার করা প্রবণতাই আমাদের অশান্ত করে তোলে। কৃষক কেন শান্ত ছিলেন? কারণ তিনি ফলের বিচার করেননি। তিনি জানতেন জীবন একটি প্রবাহ, যা ঘটছে তাতে সহজভাবে গ্রহণ করাই হলো স্থিরতা। তো সাধকবৃন্দ, আমরা এতক্ষণ জানলাম মন কেন অশান্ত হয়। এবার জানব সেই অশান্ত সমুদ্রকে দিঘির মতো স্থির করার উপায়। মনকে শান্ত করার প্রথম ধাপ হলো মনের সাথে লড়াই বন্ধ করা। আমরা যখনই দুশ্চিন্তা করি, আমরা ভাবি আমি কেন দুশ্চিন্তা করছি? এতে দুশ্চিন্তা আরও বাড়ে। মনে রাখবেন, আপনার মন হলো একটি বিশাল নীল আকাশ, আর আপনার চিন্তাগুলো হলো ভেসে যাওয়া মেঘ। কালো মেঘ আসলে যেমন আকাশটা কালো হয়ে যায় না, তেমনি খারাপ চিন্তা এলেই আপনার মন খারাপ হয়ে যায় না। আকাশ যেমন মেঘকে জায়গা দেয় ঠিকই, কিন্তু নিজে মেঘ হয়ে যায় না। আপনিও আপনার চিন্তাকে আসতে দিন, দেখতে থাকুন, তারপর তাকে চলে যেতে দিন। তাকে ধরার চেষ্টা করবেন না, আবার তাড়ানোরও কোনো দরকার নেই। শুধু দেখুন। শান্তি পাওয়ার সবচেয়ে বড় চাবিকাঠি হলো বর্তমানে ফেরা। যখন আপনি বাজারে চা খাচ্ছেন বা বাড়িতে বসে চা খাচ্ছেন, তখন শুধু চায়ের স্বাদ আর ঘ্রাণে ডুবে থাকুন। যখন হাঁটছেন তখন পায়ের নিচে মাটি স্পর্শ অনুভব করুন। মন যখনই অতীতে বা ভবিষ্যতে দৌড়াবে, তখন মনকে ফিসফিসিয়ে বলুন, এখন নয়, পরে। এখন আমি কেবল এই মুহূর্তটির সাথে আছি কিংবা থাকতে চাই। আমাদের অর্ধেক শান্তি আসে জীবনকে প্রতিরোধ করার চেষ্টা থেকে। আমরা চাই জীবন যেন আমার ছক অনুযায়ী চলে। যখন চলে না, আমরা রেগে যাই। এটা অনেকটা স্রোতের বিপরীতে সাঁতার কাটার মতো ব্যাপার। এতে কি হবে? আপনি ক্লান্ত হবেন, কিন্তু এগোতে পারবেন না। শান্তি আসবে তখন যখন আপনি নৌকার পাল তুলবেন। পাল তোলা মানে হলো যা আপনার হাতে নেই তা মেনে নেওয়া। আবহাওয়া আপনার হাতে নেই, কিন্তু পাল নিয়ন্ত্রণ করা আপনার হাতে আছে। যা ঘটে গেছে তা স্বীকার করে নিন। আর স্বীকার করা মানে হার মেনে নেওয়া নয়, বরং সত্যকে গ্রহণ করে সেখান থেকে নতুন পথ খোঁজা। এক বৃদ্ধকে এক যুবক জিজ্ঞেস করল, বাবা, শান্তি কিভাবে ধরে রাখব? বৃদ্ধ তাকে এক মুঠো বালু দিয়ে বললেন, হাত শক্ত করে মুঠো করো। যুবক যত জোরে মুঠ করল, আঙ্গুলের ফাঁক দিয়ে সব বালু ততই দ্রুত পড়তে লাগলো। বৃদ্ধ বললেন, এবার হাতটি আলতো করে খোলো। দেখা গেল বালুগুলো হাতের তালুতেই কিছুটা ছিটিয়ে ছড়িয়ে লেগে আছে, বাকিগুলো সব পড়ে গেছে। শান্তিও ঠিক তেমনই, একে যত জোর করে ধরার চেষ্টা করবেন সে তত দূরে পালাবে।
জীবনকে আলতো করে হাতের তালুতে জায়গা দিন, দেখবেন শান্তি আপনার সাথেই আছে। একটি ধূপকাঠিকে যখন শুধুমাত্র একটি ধূপদানিতে গুঁজে দেওয়া হয়, তখন কি তার কোনো সুগন্ধ থাকে? থাকে না। কিন্তু যখনই তাকে আগুনের স্পর্শ দেওয়া হয় এবং সে বাতাসের সংস্পর্শে আসে, তার সুগন্ধ পুরো ঘরে ছড়িয়ে পড়ে। আমাদের মনও ঠিক তাই। মন একা থাকলে নেতিবাচকতায় ভরে যায়, কিন্তু যখন আমরা সৎসঙ্গে, মানে ভালো আলোচনা, ভালো বই বা ইতিবাচক মানুষের সান্নিধ্যে যদি সময় কাটাই কিংবা থাকি, তখন আমাদের ভেতরের সুপ্ত শান্তি সুগন্ধের মতো বেরিয়ে আসে। আপনি প্রতিদিন সকালে কি শোনেন আর রাতে ঘুমানোর আগে কি দেখছেন, তা দ্বারা আপনার মনের মানচিত্র তৈরি করে। বিষাক্ত খবর বা পরনিন্দা থেকে দূরে থাকাই হলো মনকে শান্ত করার প্রধান ডায়েট। আমরা অনেকেই ভাবি মনকে শান্ত রাখতে হলে সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে হবে, কিন্তু সমর্পণের আসল মানে হলো নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া, সাহস দেখানো। আকাশে একটি ঘুড়ি খুবই উঁচুতে উঠছিল। সে বাতাসের সাথে খেলা করছিল, ডানে বামে দুলছিল। ঘুড়িটি মনে মনে খুব গর্বিত ছিল। সে ভাবছিল, আমি কত উঁচুতে উঠতে পারি, আমি কত স্বাধীন। কিন্তু হঠাৎ তার মনে হলো নিচের ওই সুতোটা তাকে টেনে ধরে রেখেছে। সে ভাবল, এই সুতোটা না থাকলে আমি হয়তো আরও উঁচুতে, একদম মেঘের ওপারে চলে যেতে পারতাম। একসময় হঠাৎ এক দমকা হাওয়ায় সুতোটা ছিঁড়ে গেল। ঘুড়িটি প্রথমে খুব খুশি হলো। সে ভাবল এবার সে মুক্ত। কিন্তু দেখা গেল সুতো ছিঁড়তেই সে আর বাতাসের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারছে না। সে টালমাটাল হয়ে লাট্টুর মতো ঘুরতে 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 নিচে পড়ে গেল এবং একটি কাঁটার ঝোপে আটকে ছিঁড়ে খুঁড়ে সে শেষ হয়ে গেল। আমাদের মন হলো সেই ঘুড়ি, আর আমাদের বিশ্বাস বা সমর্পণ হলো সেই সুতো। আমরা ভাবি নিয়ম মেনে চলা বা স্রষ্টার উপর নির্ভর করা মানে আমি পরাধীন, কিন্তু আসলে ওই সুতোটাই ঘুড়িটিকে আকাশের প্রতিকূল বাতাসে স্থির রাখে। যখন আপনি আপনার জীবনের সুতোটি সেই পরম সত্তা বা সৃষ্টিকর্তা বা প্রকৃতির বিধানের হাতে ছেড়ে দেবেন এবং বিশ্বাস করবেন যে তিনি আপনাকে সঠিক পথেই চালাচ্ছেন, তখনই আপনার মনের ভেতরে এক গভীর নির্ভরশীলতা জন্মাবে। আর সেখানেই নির্ভরতা আছে যেখানে অস্থিরতা থাকতে পারে না। আর যেখানে অস্থিরতা নেই সেখানেই একমাত্র নির্ভরশীলতা আছে। আর যেখানে নির্ভরশীলতা থাকে সেখানে অস্থিরতা এমনিতেই বিদায় নেয়। তো বন্ধুরা, আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, এতক্ষণ তো সবই শুনলাম এবং বুঝলাম, কিন্তু যখন কেউ অন্যায় করে বা অপমান করে আপনাকে, তখন মন কিভাবে শান্ত রাখবেন?
মনে রাখবেন, কেউ আপনাকে গালি দিলে সেটা একটা পার্সেল বা উপহারের মতো। আপনি যদি সেটা গ্রহণ না করেন তবে সেটা কার কাছে থাকবে? উত্তর হলো যিনি দিয়েছেন তার কাছেই। অন্যের খারাপ ব্যবহার আপনার ভেতরের শান্তি নষ্ট করতে পারে না, যদি না আপনি সেই গালিকে মনের ভেতরে এন্ট্রি দেন। আবার ধ্যানের ক্ষেত্রেও আপনাদের একটি সমস্যার কথা বলতে শুনেছি যে ধ্যান করতে বসলে মন আরও বেশি ছটপট করে, তখন আমরা কি করব? দেখুন, ধ্যানে বসা মানে মনকে জোর করে থামানো নয়। মন ছটপট করছে এটা বুঝতে পারাই হলো ধ্যানের শুরু। শুধু হাসি মুখে মনকে বলুন, আমি দেখছি তুমি লাফাচ্ছ, লাফাও। দেখবেন কেউ যখন দেখে ফেলে যে সে ধরা পড়ে গেছে, সে তখন আপনা আপনি শান্ত হয়ে যায়। আজকের এই কয়েক মিনিটের সফর শেষ করার আগে শুধু একটি কথা মনে করিয়ে দিতে চাই। মনকে শান্ত করা কোনো একদিনের প্রজেকশন নয়, এটি একটি প্রতিদিনের অভ্যাস। একটি বাতি জ্বালিয়ে দিলে যেমন অন্ধকার ঘর থেকে অন্ধকারকে ঝাড়ু দিয়ে বের করতে হয় না, আলো জ্বললেই অন্ধকার পালিয়ে যায়, তেমনি মনের ভেতরে যদি আপনি সচেতনতা আর কৃতজ্ঞতার আলো জ্বালান তবে অশান্তি নিজে থেকেই পালিয়ে যাবে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে অন্তত তিনটি জিনিসের কথা ভাবুন যার জন্য আপনি কৃতজ্ঞ। দেখবেন মন এক অদ্ভুত প্রশান্তি নিয়ে ঘুমের কোলে ঢলে পড়েছে। আপনি একা নন, এই মহাবিশ্ব আপনাকে সাহায্য করতে প্রস্তুত। শুধু আপনাকে আপনার মনের জানালাটা খুলে রাখতে হবে, কারণ অশান্তি হলো কুয়াশা আর সচেতনতা হলো সূর্য। তো যাই হোক, সবাই ভালো থাকুন, শান্ত থাকুন, নিজের ভেতরকে চিনুন, কারণ আসল আনন্দ সেখানেই লুকিয়ে আছে। আজকের সৎসঙ্গ এতটুকুই। আমার আন্তরিক কামনা মুক্ত হোক সমগ্র সৃষ্টি, স্থির হোক সকল মন, পরম শান্তির স্রোতে প্রবাহিত হোক সমগ্র মানবের হৃদয়স্থান। পরম শান্তি।